ট্রানজিয়েন্ট গ্লোবাল এমনেশিয়া বলে একটা বিষয় আছে। এখানে যেটা হয় যে সাধারণত মধ্যবয়সে যারা আছেন তাদের যখন তাদের মধ্যে এটা দেখা যায়। দেখা যাচ্ছে পেশেন্ট বারবার একই কোয়েশ্চেন করে যে তিনি কে, কোথায় আছেন, কি করছেন? এই কথাগুলো বারবার জিজ্ঞাসা করতে থাকে। এই সমস্যাটা দেখা যায় এবং দেখা যাচ্ছে যে এই ঘটনাটা ঘটার পর আম আ দেখা যাচ্ছে তিনি আর অনেক কিছু মনে করতে পারছেন না এবং এই ঘটনা ঘটার আগেও কিন্তু যেসব ঘটে সেসবও তিনি মনে করতে পারেন না। তো এই সমস্যাটা দেখা যায় এবং এটা কিন্তু খুব জটিল কোনো বিষয় বা খারাপ রোগ বিষয়টা এরকম না। এটা ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে সাধারণত ভালো হয়ে যায়। আ আ এবং এটা কেন হয় সেটা এখনো পুরোপুরি জানা যায়নি যে ট্রানজিয়েন্ট গ্লোবাল এমনেশিয়া। তবে এটা যেটা হয় যে রোগী বা যেটা বললাম স্মৃতিশক্তিতে সমস্যা হয়। হঠাৎ করেই তার দেখা যাচ্ছে যে স্মৃতিশক্তি কিছু মনে রাখতে পারে না এবং এই ঘটনা ঘটার পরেও কিন্তু যে বিভিন্ন ঘটনা ঘটে সেগুলো কিন্তু ঠিকমতো মনে করতে পারেন না। তো যাই হোক, এটা এরকম হলে ডাক্তার দেখাবেন। এটা চিকিৎসা আছে এবং ভালো চিকিৎসা আছে। আর এটা যে খুব সিরিয়াস কোনো রোগ সেরকমও কোনো বিষয় না। ধন্যবাদ সবাইকে।